আসসালামু আলাইকুম, নতুন রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে দুই দিন পরে একটা রেসিপি নিয়ে এসেছি। আশা করি সবাই লাইক দিয়ে পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকবেন। আজকে করে দেখাবো পাস্তার একটা রেসিপি, রেস্টুরেন্ট স্টাইলে পাস্তা উইথ বীফ বল। এখানে আমি এই যে কিষান পাস্তাটা নিয়েছি, চার কাপ পরিমাণ আমি আমার প্রয়োজন মতো নিয়েছি। এরপরে একটা হাঁড়িতে ফুটন্ত পানিটা একদম ফুটন্ত গরম করে নিয়েছি। পানির সাথে আমি এক দেড় চা চামচ পরিমাণ লবণ আর দুই চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে তারপরে সেই পাস্তাটা দিয়ে দিব। দিয়ে আমি পাস্তাটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব গরম পানির সাথে। এরপরে আমি এটা সাত মিনিটের মতো, ছয় থেকে সাত মিনিট আমি এটা সেদ্ধ করে নেব। আর প্রতিটা পাস্তার প্যাকেটের মধ্যে কিন্তু লেখা থাকে কত মিনিট সেদ্ধ করতে হবে, ওই হিসেবে আপনারা সেদ্ধ করে নেবেন। আর এখানে আমি গরুর মাংস এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। মাংসটা ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর ব্লেন্ডারের জারে দিয়ে আমি এটা মিহি কিমা করে নিব। এই যে কিমা করে নিয়েছি আমি, এটা একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি কিমাটা। কিমা আমি একবারে করিনি, দুইবারে করতে হয়েছে আমার ব্লেন্ডারের জারে, যেহেতু জারটা ছোট। কিমার সাথে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এরপর দিয়ে দিব ব্রেড গ্রামস। আপনারা চাইলে এখানে পাউরুটিটাকে গুঁড়ো করে দিতে পারেন। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ ব্রেড গ্রামস দিয়েছি। আপনারা চাইলে এখানে ব্রেড গ্রামস না থাকলে বা পাউরুটি গুঁড়া না থাকলে বেসনটাও দিতে পারেন। আর এখানে আমি প্রায় এক চা চামচ থেকে দেড় চা চামচের মতো হবে সয়াবিন তেল দিয়ে দিলাম। এতে করে ভিতরটা সফট থাকবে, খেতে ভালো লাগবে। আর এখানে সামান্য একটু, একেবারে খুবই কম একটু গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছি। আপনাদের হাতের কাছে যদি গরম মশলা গুঁড়া না থাকলে সে না থাকে সেক্ষেত্রে না দিলেও হবে। আর কোনো মশলা আমি এখানে অ্যাড করব না। এটা আমি হাত দিয়ে খুব ভালো মতো মেখে নেব। মাখা হয়ে গেলে আমি এটাকে ছোটো ছোটো এরকম বল তৈরি করে নেব। আপনারা আপনাদের যে সাইজ করে নিতে চান ওই সাইজ করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। এভাবে আমি সবগুলো বল তৈরি করে নেব। সবগুলো তৈরি করা হয়ে গিয়েছে আমার। চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি এখানে তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলে, অবশ্যই তেলটা গরম করে নিতে হবে। এরপরে সেই কিমা বলগুলো দিয়ে দিতে হবে। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে এটা আমি চার মিনিটের মতো রান্না করে নিয়েছি। চার মিনিট পরে আমি এগুলো একটু উল্টে দিব।
দেখেন কিমা থেকে কিন্তু অনেক পানি ছেড়েছে, আর এই পানিতেই কিন্তু কিমাটা সিদ্ধ হয়ে যাবে, যেহেতু বলগুলো সিদ্ধ হয়ে যাবে, যেহেতু এটা কিমা করা, সিদ্ধ হতে সময় লাগবে না। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। কিমাটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে, ওটা আমি একপাশে রেখে দিয়েছি। আর চুলার একটা প্যান বসিয়ে দিয়ে এখানে আমি চার টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে বড় সাইজের দুটো পেঁয়াজ এরকম কুচি করে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। আর পেঁয়াজটা একটু ব্রাউন করে ভেজে নিয়েছি। এরপরে আমি এখানে তিনটা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিব টমেটো পেস্ট। আপনারা চাইলে এখানে আস্ত টমেটো কুচিটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে তিন টেবিল চামচের মতো টমেটো পেস্ট ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে একটু ভালো মতো মিশিয়ে নেব। এরপরে আমি এখানে নুডলসের যে মশলা থাকে ওই মশলা থেকে অর্ধেকটা দিয়ে দিয়েছি এই পেঁয়াজ এবং টমেটোর সাথে, বাকি অর্ধেকটা আমি পাস্তার সাথে দিব। দিয়ে আমি একটু এটা ভাজা ভাজা করে নেব। এরপরে আমি পাস্তাটা অ্যাড করে দিব। পাস্তাটা অ্যাড পাস্তাটা পুরোটা অ্যাড করে দিয়ে আমি নেড়ে চেড়ে পেঁয়াজ এবং টমেটো পেস্টের সাথে ভালো মতো মিশিয়ে নেব। অর্থাৎ দুই মিনিট আমি এটা রান্না করে নেব মিডিয়াম আঁচে। আর অর্ধেক যে মশলা ছিল নুডলসের, বাকিটা আমি এখন পাস্তার সাথে দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে অন্য যে কোনো নুডলসের মশলাটা ব্যবহার করতে পারেন, বা পাস্তার সাথে যদি মশলা দেয় সেটাও ব্যবহার করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। আর এর পর্যায়ে আমি সেই কিমা বলগুলো দিয়ে দিব। আর এই পাস্তাটাই কিমা বল দিয়ে খেতে যে কি মজা লাগে, আপনারা বাসা যদি একবার ট্রাই না করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আপনাদের বাসা যদি চিজ থাকে তাহলে এই পর্যায়ে একটু চিজ দিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিটের মতো রান্না করে নিতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু এটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আমার বাসায় চিজ ছিল না যেন আমি চিজ দিইনি, এভাবে কিন্তু আমার এটা অনেক মজা হয়েছে। নেড়ে চেড়ে মিশিয়ে আমি এটা রান্না করে নিয়েছি। আরও দুই মিনিট হয়ে গিয়েছে আমার এটা। এই যে সার্ভ করে আপনাদেরকে দেখালাম। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজ এ পর্যন্ত।